নমস্কার বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে GardenartipsWithkamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের সকলের সেরা একটি গাছ হলো অ্যাপেল গাছ। আর ডিসেম্বর মাসে এসে ছাদ বাগানের অ্যাপেল গাছের আমূল পরিবর্তন আপনারা লক্ষ্য করবেন। এই ডিসেম্বর মাসে এসে ছাদ বাগানের অ্যাপেল গাছে বিশেষ পরিচর্যা আছে। এই সময় ছাদ বাগানের অ্যাপেল গাছে প্রুন বা কাটিং অত্যন্ত গুরুত্বপূর্ণ, জরুরি এবং কার্যকরী একটি পদ্ধতি। এই সময় অ্যাপেল গাছের নানা ধরনের সমস্যা আপনি দেখতে পাবেন, যেমন পাতা ঝরে পড়া থেকে শুরু করে ডাল শুকনো হয়ে যাওয়া, সমস্ত সমস্যা সমাধান তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট ভিডিওটি। পাশাপাশি এই ডিসেম্বর মাসে অ্যাপেল গাছের কি কি সার দেবেন, তরল সার, রাসায়নিক সার, জৈব সার, অজৈব সার, সমস্ত সার সম্পর্কিত বিস্তারিত আলোচনা হবে। সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য অনেক আকর্ষণীয়, গুরুত্বপূর্ণ হতে চলেছে, না স্কিপ করে কন্টিনিউ করুন। অ্যাপেল, ছাদ বাগানে অ্যাপেল একটা অত্যন্ত আকর্ষণীয় একটি গাছ। ছাদ বাগানে অ্যাপেলের চারা মূলত আমরা নিয়ে আসি তিনটি প্রজাতি, গোল্ডেন ডরসেট, আর্না এবং hrmn 99। গাছটি সঠিকভাবে রোপণ করা এবং গাছটি সঠিকভাবে পরিচর্যা করা আমাদের কাছে একটা চ্যালেঞ্জিংয়ের বিষয় হয়ে দাঁড়ায়। একটি গাছকে যথেষ্ট পরিমাণ পরিচর্যা করার পরে যখন যথেষ্ট পরিমাণ বড় হয়ে ওঠে, সেই গাছটি যদি সঠিকভাবে ফল বা ফুল না দেয় তাহলে কিন্তু আমাদের অনেক কষ্ট পেয়ে যায়। আর এই কষ্ট যাতে না পাই তার জন্য আপনাদের প্রথম এবং প্রাথমিক যেটি হয় সেটি হচ্ছে সঠিক জাত নির্বাচন। আপনারা অবশ্যই লো চিলি এবং হাই চিলি অবশ্যই নির্বাচন করবেন, অর্থাৎ প্রচণ্ড ঠান্ডা এবং উষ্ণ প্রধান অঞ্চলের অ্যাপেল জাত নির্বাচন করবেন। প্রাথমিক পর্যায়ে তিনটি প্রজাতির নাম বললাম, অর্থাৎ গোল্ডেন ডরসেট, আর্না এবং hrmn 99। এই তিনটি প্রজাতি আপনি নিলে অবশ্যই গ্রীষ্মপ্রধান অঞ্চলে আপনি ফলন পেতে পারেন। এবারে আপনি গাছ রোপণ করলেন, পাথুরে অঞ্চলের মাটি দিলেন, গাছটিকে সঠিকভাবে বাড়িয়ে তুললেন, কিন্তু সঠিক সময় সঠিকভাবে খাবার এবং গাছকে প্রুনিং করলেন না। মাইক্রোনিউট্রিয়েন্ট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন যেমন মানুষের শরীরে প্রয়োজন, গাছের শরীরেও কিন্তু সঠিকভাবে সঠিক মাত্রায় প্রয়োজন। গাছে সঠিকভাবে খাবার আপনাকে যেমন দিতে হবে, ঠিক তেমনি প্রোটিন, বিভিন্ন ধরনের ভিটামিন, বিভিন্ন স্প্রে ফর্মে খাবার, তরল খাবার, রাসায়নিক খাবার, বিভিন্ন ধরনের অজৈব খাবার, জৈব খাবার কিন্তু গাছে দিতে হয়। তা আসুন একদম গাছের গোড়া থেকে আমি গাছের মাথা পর্যন্ত কী কী পরিচর্যা করতে হয়, বিশেষ করে ডিসেম্বর মাসে আপনার পরিপূর্ণ বড় গাছে কিভাবে পরিচর্যা করবেন, পাশাপাশি ছোট অ্যাপেল গাছগুলোকেও কিভাবে পরিচর্যা করবেন, আজকের ভিডিও থেকে সম্পূর্ণ তথ্য আপনি পেয়ে যাবেন। একটি গাছকে আপনি সঠিকভাবে রোপণ করলেন, রোপণ করার পরে আপনি সঠিকভাবে গাছে যদি খাবার দিতে পারেন তাহলে দেখবেন একটা সময় গাছ আপনাকে একদম হতাশ করবে না। এই খাবারের মধ্যে যে খাবারটি থাকবে সেটি হচ্ছে শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল মিশ্রিত যে খাবারটি ছাদ বাগানের সেরা মিশ্র খাবার নামে পরিচিত, সেই খাবারটি আপনি অবশ্যই দেবেন। কতদিন অন্তর দেবেন? 2 মাস অন্তর ছাদ বাগানে দিয়ে দেবেন। অবশ্যই আপনার ছাদ বাগানের গাছগুলো সুস্থ সবলভাবে থাকবে। ছাদ বাগানে এর মধ্যে অন্যতম সেরা গাছ হলো অ্যাপেল গাছ। অ্যাপেল গাছকে ভালো রাখার জন্য আপনাকে নিয়মিত বিভিন্ন ধরনের খাবার যেমন প্রয়োগ করতে হবে, তার সঙ্গে সঙ্গে প্রচণ্ড শীতে কিন্তু বিভিন্ন ধরনের কীটনাশক এবং ফাঙ্গিসাইডের প্রয়োগ করতে হবে। অ্যাপেল গাছ এমন একটি গাছ যেখানে মোটামুটি কীটপতঙ্গ এবং ফাঙ্গাসের উৎপাত ঘটে। কুয়াশা এবং শিশির আসার পাশাপাশি ছাদ বাগানে বিভিন্ন নিত্য নতুন ফাঙ্গাসের উৎপাত ঘটে থাকে। গাছের ডাল শুকনো থেকে শুরু করে পাতা পুড়ে যাবার সমস্যা মতো এই ধরনের সমস্যাও আপনি দেখতে পাবেন। তাই কিন্তু আপনাকে নিয়মিত ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করতে হবে। ফাঙ্গিসাইড এবং কীটনাশকের মধ্যে আপনি যেটি প্রয়োগ করবেন, এক্ষেত্রে কুয়াশা এবং শিশিরের হাত থেকে গাছকে বাঁচানোর জন্য আপনি Amistar Top, M45, blue copper বা ব্লাইটক্স এই কটি ফাঙ্গিসাইড অবশ্যই আপনি প্রয়োগ করতে পারেন। এটি আপনি 7 থেকে 10 দিন অন্তর অন্তর 1 থেকে 2 গ্রাম তরল হলে 1 থেকে 2 ml এবং অবশ্যই গুঁড়ো হলে 1 থেকে 2 গ্রাম 1 লিটার জলে গুলে আপনি প্রয়োগ করতে পারেন। এর সঙ্গে সঙ্গে অ্যাপেল গাছে বিভিন্ন ধরনের লাল মাকড়, সাদা মাছি, বিভিন্ন ধরনের লেদা পোকা, পাতা খাওয়া পোকার আক্রমণ ঘটে। হঠাৎ হঠাৎ করে দেখবেন অ্যাপেল গাছের কচি পাতাগুলো এই ধরনের কুঁকড়ে যাওয়ার মতো সমস্যা হচ্ছে এই ডিসেম্বর মাসে। এটি কিন্তু এক ধরনের পোকার আক্রমণ। এই পোকাগুলো সাধারণত গাছের পাতার নিচে থাকে, তাছাড়া সাদা মাছির প্রচণ্ড আক্রমণ থাকে। এই পোকাগুলো কিন্তু নতুন পাতাতে আক্রমণ করে, গাছের পাতার রস চুষে খায়, যার জন্য পাতাগুলো বিকৃত হয়ে যায়। তাই এই সময় কিন্তু ছাদ বাগানে অ্যাপেল গাছের পোকামাকড়ের উৎপাত কমানোর জন্য আপনাকে বিভিন্ন ধরনের কীটনাশক প্রয়োগ করতে হবে। ডাইমাটের 30% কম্পোজিশনের যে কোনো কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের যে কোনো কীটনাশক, সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক, বাংলাদেশি বন্ধুরা নাইট্রো বা সবিক্রম জাতের যে কীটনাশকগুলো আছে সেটি কিন্তু প্রয়োগ করতে পারেন। অ্যাপেল গাছ ছাদ বাগানের অন্যতম গুরুত্বপূর্ণ গাছ হলেও কিন্তু এটিকে কিন্তু প্রচণ্ড শীতের মধ্যে কিন্তু প্রুন করতে হয়। নভেম্বর মাসের শেষে ডিসেম্বর মাসের প্রায় শেষ পর্যায়ের কাছাকাছি অ্যাপেল গাছকে প্রুন করতে হয়। যেহেতু আমাদের ট্রপিক্যাল আবহাওয়ায় মার্চ এপ্রিল মাসে অ্যাপেল গাছে ফুল আসে, তাই কিন্তু এই ডিসেম্বর মাসের মাঝামাঝি সময়ে কিন্তু অ্যাপেল গাছকে প্রুন করতে হয়। কিভাবে প্রুন করবেন, কতটা প্রুন করবেন, কিভাবে প্রুন করলে ছাদ বাগানের গাছে প্রচুর পরিমাণ ফল হওয়ার সম্ভাবনা থাকে, তাই নিয়ে আগামীতে বিস্তারিত একটি ভিডিও আসছে, আপনারা অবশ্যই উপকৃত হবেন সেই ভিডিওটি দেখে।
তো ফ্রেন্ডস, অ্যাপেল গাছে প্রুন করার সময় আমি আপনাদের দেখাবো কিভাবে হাতে ধরে প্রুন করতে হয়, কোন ডালটি প্রুন করবেন এবং কত ডিগ্রি অ্যাঙ্গেলে গাছকে প্রুন করবেন, কিভাবে প্রুন করলে গাছের ডালপালার সংখ্যা বাড়বে সেটি অবশ্যই অবশ্যই আপনাদের জানাবো। তো ফ্রেন্ডস, এই সময় শুধুমাত্র আপনারা ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করুন, আর কয়েকটা দিন পরে আমি অ্যাপেল গাছকে প্রুন করে দেখাবো, সেটি অবশ্যই আপনাদের সামনেই করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, অ্যাপেল গাছের প্রয়োজনীয় খাবার, ফাঙ্গিসাইড, কীটনাশক, মাইক্রোনিউট্রিয়েন্ট যথাযথ সময় যথাযথভাবে প্রয়োগ করুন, কারণ প্রচণ্ড শীতে কিন্তু অ্যাপেল গাছ প্রচুর পরিমাণ খাবার চায়, পাশাপাশি গাছে কিন্তু ফুল আনার জন্য গাছ প্রস্তুতি নেয়। তো এটি মনে রেখে অবশ্যই অ্যাপেল গাছকে পরিচর্যা করুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।